ক্ষমতা ক্ষণস্থায়ী, ন্যায়বিচার চিরস্থায়ী। ইসলামের দৃষ্টিতে নেতৃত্ব ও দায়িত্ব। রাজনৈতিক পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে রাজনীতি পালাবদল হয়, ব্যক্তি চেঞ্জ হয়, মানুষ অন্য ব্যক্তি তার স্থান দখল করে, কিন্তু মানুষ মনে রাখে যে দুঃখে সুখে বিপদে ন্যায়ের পক্ষে কে ছিল। আমরা আজকে জানব এই আলোচনার মাধ্যমে যে ইসলাম দৃষ্টিতে নেতৃত্ব ও দায়িত্ব গুণাবলী বা মর্যাদা। ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠাকে গুরুত্ব দেয়, যেখানে মানবের মানুষের মানবিক অধিকার প্রতিষ্ঠিত হবে, আর একজন ন্যায় বিচারকের মর্যাদা দুনিয়া আখিরাতে অনেক বেশি। আপনি যদি কোনো রাজনৈতিক ব্যক্তি হন, রাজনৈতিক প্রভাব বিস্তার থাকে, তাহলে আপনার সুসময়, আপনার রাজনৈতিক ক্ষমতা যখন থাকে, তখন আপনার এলাকা, আপনার আশেপাশের লোকজনের প্রতি যদি আপনি কী করেন, সহানুভূতিশীল হন, মানুষের মানবিক অধিকারগুলো প্রতিষ্ঠার জন্য তাদের জন্য কাজ করেন, তাদের মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য কাজ করেন, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, মানুষেরকে নিয়ে একটি ইউনাইটেড ঐক্য বা ঐক্যভিত্তিক চিন্তা চেতনা লালন করেন, কারোর উপর জুলুম না করেন, কাউকে অন্যায়ভাবে হয়রানি না করেন, সবাইকে ভাই ভাই মনে করা। যেহেতু আমরা মুসলিম মুসলিম এবং মুসলিমদের পরিচয় হচ্ছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই ইমানদার মুমিনগণ পরস্পর ভাই ভাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, যে এক মুসলিম অপর মুসলিম ভাই। সেই হিসেবে ভাই হিসেবে ভাইয়ের যে অধিকার সেগুলো প্রতিষ্ঠা করা হবে একজন দায়িত্বশীল ব্যক্তির প্রধান টার্গেট। তাহলে আপনি যদি আপনার ক্ষমতার ভালো অবস্থা মানুষের মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেন, আপনার যখন দুঃসময় হবে, আপনার যখন রাজনৈতিক প্রভাব বিস্তার রদবদল হবে, তখন আপনি তাদেরকে পাবেন যারাদেরকে আপনি সহযোগিতা করছেন, তারা আপনার মূল জনশক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে। আর যদি আপনি কী করেন, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা না করেন, মানুষের মৌলিক অধিকার হরণ করেন, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, আধিপত্য বিস্তার করেন, অন্যায়ভাবে মানুষের সম্পদ দখল করেন এবং মানুষকে হয়রানি করেন, তাহলে আপনার যখন ক্ষমতার রাজবদল ক্ষমতার যখন রদবদল হবে, যখন আপনার সরকার পরিবর্তন হবে, তখন আপনার পক্ষে দাঁড়ানোর মতো কোনো মানুষ থাকবে না। এই কারণে আমরা দেখি বিভিন্ন সময় রাজনৈতিক পরিবর্তনের সাথে সাথে দুই দুই শ্রেণীর লোক এলাকা থেকে বিতাড়িত হয়। এক শ্রেণীর লোক যারা হকের পক্ষে থাকে, কোরআন সুন্নাহকে দিন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত রাখে, তারা সমাজের অসঙ্গতিকে তুলে ধরার জন্য সমাজে রাজনৈতিক প্রতিপত্তকে বিস্তার করে। এক শ্রেণীর লোক তাদের উপর জুলুম করে, তাদেরকে ঘর বাড়ি ছাড়া করে এবং তাদেরকে গ্রাম থেকে বিতাড়িত করে।
অপরপক্ষে দেখা যায় যখন ক্ষমতার রদবদল হয় তখন আবার এই যে শ্রেণীর লোক জুলুম নির্যাতন করেছিল, মানুষের মৌলিক অধিকার হরণ করেছিল, তারাই তাদের নিজেদেরকে নিজের জান মাল সম্পদ বাঁচানোর জন্য এলাকা থেকে বিতাড়িত হয়। এই জন্য ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, এটাকে বিবেচনা রেখে চলতে হবে। ইসলামের দৃষ্টিতে আমানতদারিত্ব আমানতদারিত্ব এবং দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার আঠারো নম্বর আয়াতে বলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ করেছেন যে তোমরা আমানত যোগ্য আমানত তার মালিকের কাছে দিয়ে দাও। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল এবং তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। ন্যায় বিচারের মর্যাদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে বলেছেন এবং বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি আছে যে কিয়ামতের দিন সাত শ্রেণীর লোক আল্লাহ তাআলার আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে এক শ্রেণীর লোক হলো ন্যায়পরায়ণ শাসক, যারা তাদের ক্ষমতা এবং তাদের শাসনকালে, তাদের নেতৃত্ব দানকালে মানুষের মধ্যে ইনসাফ, ন্যায় বিচার, সামাজিক ভারসাম্য, মানুষের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করতে হয়ে সক্ষম হয়েছে, যাদের দ্বারা মানুষ প্রতারিত হয়নি, জুলুমের শিকার হয়নি, আল্লাহ তাআলার আরশের নিচে তারা ছায়া পাবে। আমাদের করণীয়, একজন নেতা কি করবে? একজন নেতা যখন তার সময়, তার মানে তার রাজনৈতিক প্রভাব থাকবে অথবা সে যখন কোনো দায়িত্ব থাকবে, তখন তার প্রধান কর্তব্য হলো মানুষের মৌলিক মানুষের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করা, মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করা এবং মানুষের সকল কাজে সে যতটুকু তার সামর্থ্য আছে সহযোগিতা করা। সর্বকথা হচ্ছে মানুষকে কোনো অন্যায়ভাবে হয়রানি না করা। বর্তমান প্রেক্ষাপটে আমরা কি দেখি? বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখি যে যখন কোনো ব্যক্তি রাজনৈতিক ক্ষমতা লাভ করে অথবা রাজনৈতিক সরকারের ছায়ার অধীনে থাকে, তখন তিনি নিজের এলাকার মানুষের সাথে ভালো ব্যবহার করেন না, মানুষের মৌলিক অধিকার হরণ করেন, মানুষেরকে নানান ভাবে নির্যাতন করে থাকেন এবং মানুষ তখন তার অন্যায় প্রতিরোধ করলে মানুষকে মিথ্যা মামলা দিয়ে আরও যে ধরনের শক্তি আছে সেগুলো ব্যবহার করে মানুষের মত প্রকাশের স্বাধীনতা সেটাকে হরণ করা হয়। সর্বোপরি কথা হলো, যেই আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছে এবং আল্লাহ তাআলা ইবাদত করার জন্য, পাশাপাশি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকার জন্য। এই জন্য প্রত্যেক ব্যক্তিকে ন্যায় এবং ইনসাফ এবং আল্লাহর সার্বভৌমত্ব মেনে আল্লাহর বিধান অনুযায়ী নিজেকে পরিচালিত করা এবং সেই আলোকে মানুষের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করা। ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী নয়। যদি ক্ষমতার রদবদল হয়, মানুষের পরিবর্তন হয় বা সে জায়গায় অন্য লোক আসে এবং মানুষ মৃত্যু বরণ করে। এই জন্য মানুষ মরে যাওয়ার পরে মানুষের কোনো আমলেই অবশিষ্ট থাকে না, শুধু একটা আমল ছাড়া, সেটা হলো সাদাকা জারিয়া। আপনার ক্ষমতার সময় আপনি কি কাজ করবেন সেটা সেটা ভালো না খারাপ, যদি ভালো কাজ করেন সেটা প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবে, আর যদি খারাপ কাজ করে থাকেন সেটা প্রতিদানও আল্লাহ তাআলা আপনাকে দিবে। অতএব সবাই উচিত সময়, স্থান, কাল ভেদে নিজেকে সেভাবে মানিয়ে নেওয়া এবং সর্বক্ষেত্রে কোরআন এবং সুন্নাহকে ফলো করে জীবন পরিচালিত করা, সেটা রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক, সামাজিক হোক, আর সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বক্ষেত্রে ক্ষমতার সদ্ব্যবহার করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।